এই আয়াতের তাফসীর করেছেন আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা, ইয়া আইয়ুহান নবী জাহিদুল কুফারা বিসিনান ওয়া জাহিদুল মুনাফিকিনা বিল বায়ান। হে নবী, কাফেরের বিরুদ্ধে জিহাদ করেন তরবারি দিয়ে, মুনাফিকের বিরুদ্ধে জিহাদ করেন সুস্পষ্ট দলিল দিয়ে। উভয় জিহাদই করা লাগবে। তাহলে আল্লাহর জমিন আল্লাহর দিন কিভাবে কায়েম করব, এক্ষেত্রে নবীকেই তো আদর্শ মানতে হবে, নাকি অন্য কারো আদর্শ মানার সুযোগ আছে? মূল তরিকা দুইটা, সাথে প্রাসঙ্গিক আছে কয়েকটা বিষয়। মূল তরিকা কোন দুইটা, এগুলো কোরআনে আছে। আল্লাহ বলেন, ফাকাতিল ফি সাবিলিল্লাহ লা তুকাল্লাফু ইল্লা নাফসাকা ওয়া হাররিযিল মুমিনিন আসাল্লাহু আন ইয়াকুফা বাসাল্লাযিনা কাফারু। শেষ থেকে যদি অনুবাদ করি অর্থ দাঁড়ায়, আল্লাহ অবশ্যই কাফেরদের শক্তিকে চূর্ণ করে দেবেন যদি তোমরা দুটো কাজ করতে পারো। কাজ দুইটা, ফল একটা। কাজ দুইটা, ফল একটা। ফল হলো আল্লাহ কাফেরদের শক্তিকে চূর্ণ করবেন মানে ইসলামী শক্তির বিজয় ঘটাবেন। তবে কাজ করা লাগবে কয়টা? দুইটা। এক নম্বর কাজের নাম হলো হাররিদিল মুমিনিন, দাওয়াত। দুই নম্বর কাজের নাম ফাকাতিল ফি সাবিলিল্লাহ, জিহাদ। মানে দাওয়াতও লাগবে, জিহাদও লাগবে। দাওয়াত প্লাস জিহাদ দুটো যখন মিলবে সমান সমান ইসলামের বিজয় হবে, কুফরি শক্তির পরাজয় হবে। শুধু দাওয়াত দিয়েও হবে না, শুধু জিহাদ দিয়েও হবে না। আল্লাহ রসুল মক্কায় দাওয়াত দেন নাই, মক্কায় ওয়াজ নসিহত করেন নাই, মক্কায় এলেম শেখান নাই, মক্কায় মানুষের আত্মশুদ্ধির মেহনত করেন নাই। কোন কাজটা করেন নাই মক্কায়? সবই যদি করেন, ইসলাম কেন প্রথম প্রতিষ্ঠিত হলো মদিনায়? তেরো বছর তো মক্কায় তার মেহনত চালিয়েছেন, তাহলে ইসলাম মদিনায় গিয়ে কেন প্রতিষ্ঠিত হলো, মক্কার বুকে হলো না কেন? তার মানে ইসলামকে বিজয়ী করতে চাইলে যেমনিভাবে দাওয়াত লাগে, এলেম লাগে, আত্মশুদ্ধি লাগে, একইভাবে ইসলামকে বিজয়ী করার জন্য আন্দোলনও লাগে, সংগ্রামও লাগে, জিহাদও লাগে, বিপ্লবও লাগে। উভয়টা যখন মেলে আল্লাহর জমিনে ইসলাম বিজয়ী হিসাবে আত্মপ্রকাশ করে। নবীজি তার জামানায় মদিনায় ইসলাম কায়েম করে দেখিয়েছেন, মক্কায়ও কায়েম করে দেখিয়েছেন। মদিনায় ইসলাম কায়েম করেছেন দাওয়াত দিয়ে, গণ আন্দোলন গড়ে তুলে, গণবিপ্লব ঘটিয়ে। মক্কার বুকে ইসলাম কায়েম করেছেন জিহাদের মাধ্যমে। যদিও বাহিনী সামনে এসে লড়াই করার সাহস করে নাই, আগেই সারেন্ডার করে দিয়েছে। তবে নবী তো জিহাদের প্রস্তুতি নিয়ে গিয়েছেন, মুজাহিদ বাহিনী নিয়ে গিয়েছেন। আমরা বলতে পারি এই যে দুই আদেশ আল্লাহ দিলেন, দাওয়াত এবং জিহাদ। দাওয়াতের দ্বারা ইসলাম বিজয়ী হলো মদিনায়, জিহাদের দ্বারা ইসলাম বিজয়ী হলো মক্কায়। দাওয়াতের দ্বারা ইসলাম বিজয়ী হলো মদিনায়, জিহাদের দ্বারা ইসলাম বিজয়ী হলো মক্কায়। তাহলে মূল মাধ্যম সর্বযুগে দুইটা থাকবে। মুসলমানকে দাওয়াত আঁকড়ে ধরতে হবে, জিহাদ আঁকড়ে ধরতে হবে। এখন বিস্তারিতভাবে হালকা একটু ধারণা দেওয়ার চেষ্টা করব যে দাওয়াত আর জিহাদ আঁকড়ে ধরা হবে কিভাবে। যেমন বাংলাদেশের লোকে কি দাওয়াত দেয় না? হ্যাঁ দেয় তো। তাহলে ইসলাম কেন কায়েম হয় না? একটু ঝামেলা আছে। ঝামেলা হলো নবীজি দাওয়াত দিয়েছেন, আমরাও দাওয়াত দেই। তবে নবীর দাওয়াতের কয়েকটা বৈশিষ্ট্য ছিল, এর মধ্যে অন্যতম হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রচণ্ড দুর্দিনেও নিজের গোল কি, টার্গেট কি, লক্ষ্য কি, মিশন কি, ভিশন কি, এটা প্রকাশ করতে লুকোচুরি করেন নাই। তিনি দ্বিমুখিতা অবলম্বন করেন নাই, তিনি কোনো মুখোশ চেহারার মধ্যে ধারণ করেন নাই। হ্যাঁ, মায়ের খেয়েছেন, জেল খেটেছেন, রক্ত দিয়েছেন, আপনজনরা শহীদ হয়েছে, সেই কষ্টকে পর্যন্ত বরণ করেছেন, এক পর্যায়ে দেশও ছেড়েছেন, লেকিন নিজের মিশনকে প্রকাশ করতে কোনো দ্বিধা করেন নাই। যেমন একটা উদাহরণ দিলে বুঝবেন, মক্কার যুগে আল্লাহ রসুলের কাছে প্রস্তাব দেওয়া হলো, আবু তালেবের মাধ্যমে প্রস্তাব নিয়ে আসলো আবু জাহাল গংরা। এসে বলল, আবু তালেব, তোমার ভাতিজাকে থামাও, যে কোনো মূল্যে, সে যা চায় সব দিতে আমরা রাজি আছি। নারী চাইলে আরবের সবচাইতে সুন্দরী নারীকে তার বধূ বানিয়ে দেব, সম্পদ চাইলে সম্পদের পাহাড় বানিয়ে দেব, ক্ষমতা চাইলে তাও বলে ফেলুক, সমস্যা নাই, তাকে একটা আসন দিয়ে দিব, একটা পদ দিয়ে দিব, দারুণ নাদওয়া নামক পার্লামেন্টে একটা আসন তার জন্য ছেড়ে দিব, কোনো ব্যাপার না। আর যদি তাকে জিনে ধরে তাও বলে ফেলুক, আমরা সবচাইতে ভালো কবিরাজ ডেকে এনে চিকিৎসা করাবো। নাউযুবিল্লাহ। চারটা অফার, নারীর অফার, সম্পদের অফার, ক্ষমতার অফার, আর লাস্টে গিয়ে এটা হলো টিটকারি, এটা কোনো অফার না, কবিরাজ ডেকে এনে চিকিৎসা করানোর অফার। তাহলে মূল অফার থাকছে তিনটা, নারী, সম্পদ, ক্ষমতা। দেখবেন আমাদের যত লোভ এই তিনটার কোনো একটাকে কেন্দ্র করেই থাকে। সাধারণত এমন মানুষ দুনিয়াতে থাকার কথা না, তিনটার কোনোটাই তাকে টানে না। দুই একজন থাকতে পারে রোবট টাইপের লোক, কিন্তু অধিকাংশই এমন, তিনটার কোনো একটা তাকে টানবেই টানবে। হয়তো নারীর টান আছে, ওই টাকলা মুরাদদের মতো, পলকদের মতো, অথবা নারীর টান নাই, ক্ষমতার টান আছে। যেমন বিগত দিনে ওই ডামি নির্বাচন থেকে শুরু করে যেগুলোতে ঠং ঠং করে লাফিয়ে লাফিয়ে যারা গিয়ে সেখানে একটা পদ পেয়ে একটা আসন পেয়ে সব মুনাফিকি করার জন্য রেডি হয়ে গেছে। মানে পেটে খাবার পড়লে আর পিঠ বাঁচার গ্যারান্টি পেলে আর পকেটে কিছু হাদিয়া চলে আসলে সব আকাম করার জন্য রেডি থাকে। আর তিন নম্বর হলো তাকে সম্পদ দেওয়া হবে। সম্পদের লোভ তো সবারই আছে, টাকার প্রয়োজন কার নেই? আমার নাই, আপনার নাই, সবার আছে। কেউ হয়তো প্রয়োজন থাকার পরও নিজেকে এড়াতে পারে, কিন্তু কেউ হয়তো সেটা পারে না। টাকার প্রয়োজন সবারই আছে, প্রয়োজনের বাইরে কেউ থাকে না। তাই তিনটা টোপ দেওয়া হলো নবীকে। আল্লাহ নবীকে কোন টোপ দিয়ে ফাঁসাতে পেরেছে? নারীর টোপ, ক্ষমতার টোপ, সম্পদের টোপ। মাথায় রাখবেন, যারাই দিনের দায়ী হবেন, আগামী দিনের বিপ্লবী যোদ্ধা হবেন, আপনাদের সামনেও এই পরীক্ষাগুলো আসবেই আসবে। সবগুলো আসুক আর কোনো একটা আসুক, নবীর সিরাত সামনে না থাকলে আপনারও পা পিছলে যেতে পারে, আপনার সামনেও নারীর টোপ আসতেই পারে। এটা যদি নাও আসে, আপনি ভালো মানুষ, আপনার চরিত্র ভালো, আপনার ক্যারেক্টার ওরা চেনে, অন্তত সম্পদের লোভ আপনাকে দেবেই দেবে। কত লেনদেন যে চলে আড়ালে আবডালে, আল্লাহ কত লেনদেন আপনি ভাবতে পারবেন না। আর এটা যদি নাও হয়, ক্ষমতার টোপ তো ভাই সবাই গেলে দেখেন এক চেয়ারের জন্য ঐক্য হয় না জাতির মাঝে। কি সুন্দর মরা মানুষগুলো কি সুন্দর ঐক্যবদ্ধ হয়ে থাকে কবরস্থানে, কোনো হাউকাউ নাই, কোনো চিল্লাচিল্লি নাই, কোনো চিৎকার চেঁচামেচি নাই। তো জিন্দা মানুষগুলারে কেন যেন এক করা যায় না? মরা ব্যাং এক পাল্লায় তুলে একসাথে মাপা যায়, জিন্দা ব্যাং আর একশো কেন দশটায় তুলে দেখেন না, তুলতে দেরি, কোনটা যে কোন দিক দিয়ে লাফ দিয়ে বের হবে এটা হতে দেরি না। এজন্যই বলা হয় এজন্যই বলা হয় ইসলামী খেলাফত ছাড়া জাতিকে ঐক্যবদ্ধ করা যায় না। কারণ শুধু ওয়াজ দিয়ে ঐক্যবদ্ধ হয় না রে ভাই, কেউ যখন ঐক্য ভাঙতে চাইবে ওইটারে ফিরাবেন কিভাবে? এমন কোন শক্তি থাকা লাগে, খালি বের হ তুই, তোরে ঘাড়ানোর জন্য আমার জিনিস রেডি আছে। ওই রকম পাওয়ার ছাড়া জাতিকে এক করা সম্ভব না। এজন্য দেখবেন জাতি যখন ঐক্যবদ্ধ হয়েছে, জাতি কোনো শক্তির অধীনে থেকে ঐক্যবদ্ধ হয়েছে। এই যে আজকে বাংলাদেশে ঐক্যের একটা কথা লক্ষ্য করা যায়, যদিও যেই হারে কথা হয় ওই হারে কাজ হয় না। মাইকের সামনে যেভাবে লোক ঐক্য করে, ওভাবে যদি আড়ালে ঐক্যের ব্যাপারে আন্তরিক হতো, এত মাস লাগতো না, পুরো বাংলাদেশের জনগণের দিলও ভাঙতো না। এই দেশের জনগণ সবাই এখন ইসলামপন্থীদের ঐক্য চায়, সবাই। আমরা তো পুরো দেশ ঘুরি, পুরো জনগণের পালস আমরা বুঝি, সবাই চায় ঐক্য। কিন্তু দিনকে দিন নিরাশ হয়ে যাচ্ছে, হতাশা চলে আসছে। তারা বলছে এই জাতিরে দিয়ে কিচ্ছু হবে না, এই ইসলামপন্থীদের দিয়ে কিচ্ছু হবে না, এরা এখনো পারছে না নিজেদের ভেদাভেদ ভুলতে। ঝামেলা কোথায়? ঐক্যের কথা তো সবাই বলছে, তো ঝামেলা হলো ঐক্যের কথা বলে মাইক তো ফাটায় ফেলছে, কিন্তু ঐক্য করতে কিছু কার্যকর পদক্ষেপ তো নিতে হবে। লিয়াজু কমিটি কই, আশপাশে গিয়ে বসার ব্যবস্থা কই, রূপরেখা কই, নকশা কই, কোন কোন বিষয় একমত হবে, কোন জায়গাগুলো দ্বিমতের জায়গাগুলো তো উদারতা দেখানো হবে, এগুলোর কার্যকর রূপরেখা কই? কোনো তদবির নাই, কোনো পদক্ষেপ নাই, কোনো রূপরেখা নাই, কোনো কিছু নাই। তাহলে মাইকের সামনে আসলে ঐক্য ঐক্য ঐক্য, ভাবটা এমন মাইক ফাটাইলে ঐক্য হবে, এই রকম ডায়লগের এক পয়সা দামও নাই। আমাদের ভিতরে ভেজাল, ভিতরে। এজন্য উপর দিয়ে অনেক সুন্দর সুন্দর কথা বললেও কাজ হয় না, এবং জাতি আস্থা হারিয়ে ফেলে দিনকে দিন। আল্লাহ হেফাজত করুন আমাদেরকে। কিন্তু এই যতটুকু ঐক্যের পরিবেশ হয়েছে, এটাও কেন হয়েছে? এজন্যই হয়েছে, জালেমের জুলুম আমাদেরকে এক করে ফেলে অতি সহজে। এটাই স্বাভাবিক ব্যাপার। হয়তো ইসলামের পক্ষের শক্তি চাপ দিয়ে ঐক্যবদ্ধ করে রাখে, অথবা ইসলামের বিপক্ষের শক্তি মারতে মারতে এক করে ফেলে। এই যে ফিলিস্তিনের মুসলমানদের দেখেন, তাদের মধ্যে কি ইখতিলাফ নাই? অবশ্যই থাকবে। মাসালাগত ইখতিলাফ, মতাদর্শগত ইখতিলাফ, রূপরেখাগত ইখতিলাফ, এগুলো সব জাতির ভেতরে থাকবে। আরে হাতে পাঁচ আঙ্গুল থাকলেও তো এক হয় না রে ভাই, এক না, এগুলোর মধ্যেও তো পার্থক্য আছে। ঘরে চার ভাই থাকলেও একমত হয় না, এর মধ্যেও তো পার্থক্য আছে। এমনকি যে বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি, সাম্প্রদায়িক সম্প্রীতি বলে বলে যে একটা শব্দ খুব হাউকাউ করা হয়, অথচ দেখেন এই দেশে কারা নিজেদের মধ্যে সম্প্রীতি ধরে রাখতে পারে। আর অন্য ধর্মের লোক রাখেন, এক ধর্মের লোকই তো পারে না ঠিক থাকতে। ভাইয়ে ভাইয়ে খুনোখুনি হয় না, একখণ্ড জমির জন্য একজন আরেকজনকে মেরে ফেলে না, আরে সামান্য ব্যাপার নিয়ে রাস্তাঘাটের মধ্যে গাড়ি থামিয়ে মারপিট লেগে যায় না। তো এই দেশে তো নিজ এক জাতির লোকেরাই সম্প্রীতির বন্ধনে আবদ্ধ হতে পারে না, অন্য জাতি তো পরে। আমি তো মনে করি এই দেশে বিধর্মী যারা আছে তাদের হাজারবার কৃতজ্ঞতা জানানো উচিত এই দেশের জনগণকে। কেন জানেন?
নিজেদের মধ্যে যে হারে মারামারি করে, যে হারে ঝগড়া করে, যে হারে কোপাকুপি করে, যে হারে লাইগাই থাকে, ওর তুলনায় হাজার ভাগের এক ভাগও ঝামেলা হয় না ওদের সাথে। তাও যা দুই একটা হয়, ধর্মের নামে কমই হয় আর অন্য জিনিস বেশি হয়। মানে অন্য কোনো জায়গা জমি নিয়ে ঝামেলা হোক অথবা কোনো ষড়যন্ত্র নিয়ে ঝামেলা হোক, রাজনৈতিক ব্যাপার নিয়ে ঝামেলা হোক, কিন্তু পরবর্তীতে এগুলো ধর্মের নামে চালায় দেয়। যেমন এই যে ছয় মাস আগে সরকার পতনের পরে অনেকে আছে ওই দল করে, কিন্তু ধর্ম পরিচয় আলাদা, দল করে ওইটা বিগত দিনে অনেক জুলুম করেছে, অনেক চুরি করেছে। পাবলিক যেহেতু মুসলমান, পাপিষ্ঠ নেতাদেরও মেরেছে, এরকম অনেক ওই ধর্মের লোকদেরও গিয়ে মাইর দিয়েছে দিয়েছে। এজন্য না যে ওর ধর্ম আলাদা, বরং এজন্য ফ্যাসিস্টের দালাল, ও হলো ফ্যাসিবাদের চামচা। কিন্তু পত্রপত্রিকায় কেউ নিউজ করেছে বা ইন্ডিয়া টেলিভিশন তো গরম করে দিয়েছে, কি বলে, দেখ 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 হিন্দু মারে, দেখ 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 বিধর্মীদের মারে। অথচ হিন্দু হওয়ার কারণে তার টাচও করা হয় নাই। তাকে যদি কোনো কিছু করেও থাকে, মব যদি হয়েও থাকে, সেটা হয়েছে অন্য কারণে, তার জুলুম, তার ব্যক্তিগত আক্রোশ, তার বিগত দিনের ক্যারেক্টারের কারণে। কিন্তু দেখা যায় ইস্যুটা ঘুরিয়ে দেওয়া হয় সম্পূর্ণ পরিকল্পিতভাবে অন্যদিকে। তো এই দেশের মুসলমান নিজেরা যে হারে মারপিট করে, আরে পুরো বাংলাদেশ রাখেন, এক ব্রাহ্মণবাড়িয়াই ধরেন, আমি পচানোর জন্য বলছি না, ব্রাহ্মণবাড়িয়া মানুষরা সাহসী, গফরগাঁওয়ের মানুষ, ব্রাহ্মণবাড়িয়ার মানুষ, এরকম আরো কিছু জায়গার মানুষ আছে সাহসী। তবে সাহসটা জায়গা মতো ব্যবহার করতে পারলে ইসলামের বিজয় হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে জায়গা মতো ব্যবহার না হলে মাঝে মাঝে একটু অজায়গায় ব্যবহার হয়ে যায় আর কি। বিয়ে শাদী বয়সে না করলে মাঝে মাঝে একটু তিরিং বিরিং এদিক সেদিক হয়ে যায়। তো এটা স্বাভাবিক ব্যাপার। পানি আসছে, যদি এটারা স্বাভাবিকভাবে আসতে দেন, রাস্তা করে দেন, ও স্বাভাবিকভাবে যাবে। কিন্তু যদি বাধা দেন, ভাঙ্গা চুরে যেদিক দিয়ে পারে সেদিক দিয়ে ছুটবে। তো এই যে দেখা যাচ্ছে এক ব্রাহ্মণবাড়ি যে হারে মুসলমানে মুসলমানে মারপিট চলে, এর হাজার ভাগের এক ভাগ মারপিট হয় কাফেরদের সাথে, হয় না তো? কিন্তু তারপরও কি হারে আমাদেরকে ট্যাগ দেয়, আমরা নাকি ওদের দাম দেই না, ওদের আমরা জানমাল হেফাজত করি না। অদ্ভুত ব্যাপার, নিজেদেরটা যা করি বেটা তোদেরটা এর চাইতে বেশি করি। মসজিদ পাহারা দেয় না, মন্দির গিয়া ঠিকই পাহারা দেয়। বিপদের সময় যখন ঝামেলা হওয়ার আশঙ্কা থাকে, মসজিদ কেউ পাহারা দেয় না, দেন আপনারা? মসজিদ কেউ দেয় না, কিন্তু ওদের মন্দির গিয়ে ঠিকই পাহারা দিয়েছে। তাও ধন্যবাদ না দিয়ে কতজনে আবার আমাদেরকে উৎখাত করার চেষ্টা চালাচ্ছে। আল্লাহ হেদায়েত দান করুন, আল্লাহ সহি আকল দান করুন এই পাগলদেরকে। তো এখন জালেমের জুলুম আমাদেরকে ঐক্যবদ্ধ করে দেয়। এখন দেখেন না বাংলাদেশে কি হারে মারপিট চলছে। মূল দল বাদ দেন, ছাত্রদের বিভিন্ন দলগুলাই যে হারে মারপিট শুরু করেছে, পাবলিক কেউ কেউ তো বলে বসে আগেই মনে হয় ভালো ছিলাম, কারণ আগে তো নিজেরা মারপিট করে নাই, ওদের মায়ের খেয়ে সবাই আলিফের মতো সোজা থেকেছে। এখন পিঠে মাইর নাই তো এখন নিজেরাই নিজেদের ধরে মারতে শুরু করেছে। এই দেখেন না কি অবস্থা বাংলাদেশ। আমি নাম বলবো না, নাম বললে আবার বলবে আমারে আঘাত করেছে, ও আবার বলবে আমারে আঘাত করেছে। কিন্তু জাতির খাসলতের মধ্যেই কি জানি আছে, যখন দুর্বল থাকে খুব ঐক্য থাকে, যেই মাত্র একটু স্পেস পায়, চান্স পায়, কে যে কারে ল্যাং মেরে ফেলবে, আর হবেই না কেন, জাতীয় খেলা হাডুডু না।
আমাদের জাতীয় খেলা কি? ক্রিকেটও না, ফুটবলও না, জাতীয় খেলা হাডুডু। আর এই খেলা ব্রিটিশরা শিখিয়ে গেছে তাও না, পাকিস্তানিরা চাপিয়ে দিয়েছে, ওই ভাষা চাপানোর মতো এটাকেও চাপাতে চেয়েছে। বিষয়টা এমন না, এগুলো আমাদের রক্তেই আছে। জাতীয় খেলা জাতীয় স্বভাবের আলামতি বটে, জাতীয় খাসলতের মধ্যে আছে। দোস্ত, তোরে যদি আমার কোর্টের মধ্যে কোনোভাবে পায়া গেছি, আমরা দশজন মিলে হলেও তোরে ল্যাংমাইরা ফালাবো, ধপাস করে এক আছাড় দিব, এতে নিজে ব্যথা পেলেও পাবো, কিন্তু তোরে একবার বাগে পেলে আর যেতে দিব না, যেতে দেব না, তোরে খেয়ে ছাড়বো। এই হলো অবস্থা। তো একদিকে হাডুডু হলো জাতীয় খেলা, আর একদিকে আমাদের খাবারের মধ্যেও এটার প্রকাশ আছে। মাছে ভাতে বাঙালি, ব্রয়লারে ভাতে বাঙালি তো বলে না, গরুতে ভাতে বাঙালি তো বলে না, মাছে ভাতে বাঙালি। আর মাছ তো মাশাআল্লাহ, বড়টা চান্স পাইলে ছোটটা খেয়ে ফেলে। যে হারে খাওয়া খাওয়াই চলতে থাকে ওদের ভিড়ে, মাছ খেয়ে খেয়ে আমাদের ভেতরেও স্বভাব একটু চলে এসেছে। কি এসেছে? একটু শক্তি পাইলেই আরেকটারে ধোয়া খায়া ফেলার চেষ্টা করে। যত ঐক্য সব হলো যখন পায়ের তলায় মাটি না থাকে তখন, আর পায়ের তলায় মাটি পেলে মানে মাঝে মাঝে মনে হয় ফ্যাসিস্ট লুকিয়ে আছে অধিকাংশ বাঙালির বুকের বুকের ভেতরে। এক ফ্যাসিস্ট লোকান্তরে, লক্ষ ফ্যাসিস্ট ঘরে ঘরে। হ্যাঁ, যখন দিনকাল খারাপ থাকে সবাই যায় ঐক্যবদ্ধ হয়ে, দিনকাল একটু যদি ভালো হয় প্রতিটা ফ্যাসিস্ট আপন শক্তিতে জ্বলে ওঠে। কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? তা আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের দাওয়াতের বৈশিষ্ট্য ছিল সেই প্রচণ্ড দুর্বলতার হালতেও তিনি মিশনকে গোপন করতেন না। তিনি বললেন, আরে কিসের লোভ দেখাও, কিসের নারী, কিসের ক্ষমতা, কিসের সম্পদ? আল্লাহ, আল্লাহর কসম করে বলছি, লা ওয়াদাউ শামসা ফি ইয়ামিনি ওয়াল কামারা ফি ইয়াসারি আলা আন আতরুকা হাদাল আমরা মা তারাকতুহু হাত্তা ইউযহিরাহুল্লাহ আও আহলিকা দুনাহু। আল্লাহর কসম করে বলছি, আমি মুহাম্মাদের হাতে আকাশে সূর্যটা যদি এনে দাও আমার ডান হাতে, আর বাম হাতে যদি আকাশে চাঁদটাও এনে রাখো, তবুও আমি থামবো না, তবুও দমবো না, তবুও এই পথ ছাড়বো না, যতদিন না আল্লাহ তার জমিনে ইসলামকে করবেন জিন্দা, অথবা আমি মুহাম্মদ হব মুর্দা। হয়তো শরিয়াত জিন্দা হবে, না হলে শাহাদাত নসিবে জুটবে। হয়তো শরিয়াত নয়তো শাহাদাত, হয়তো খেলাফত নয়তো শাহাদাত। এক পর্যন্ত আমাকে কোনো কিছু দিয়ে তোমরা থামাতে পারবে না। তো নবীর বার্তা তো স্পষ্ট, এমন না যে মক্কায় মায়ের খেয়েছেন, দুর্বল ছিলেন, সুর পাল্টে দিয়েছেন, তখন বলেছেন না না ইসলাম চাই না, এই চাই সেই চাই, বিভিন্ন উদ্ভট উদ্ভট কথা বলেছেন। না, মুসলমানের কথা ইসলামী শান অনুসারে হবে, কাফেরদের কথা কাফেরদের শান অনুসারে হবে, ওদের কথা আর আমাদের কথায়ও পার্থক্য থাকবে। তো মক্কার যুগেও আল্লাহ রসুল স্পষ্ট রেখেছেন তিনি ইসলামের বিজয় চান এবং যতদিন ইসলাম বিজয় না হবে তিনি থামবেন না। হ্যাঁ, থামাতে চাইলে পথ একটা, তাকে মেরে ফেলা, মরলে থামবেন, কিন্তু যতদিন বেঁচে থাকবেন দিনকে বিজয়ী করার জন্য লড়াই চালাবেন। আজকের বাংলাদেশে আমরা ইসলামপন্থীরা সংখ্যায় সবচাইতে বেশি, শক্তিতে সবচাইতে দুর্বল।
বিশ্বাস হয়? কোয়ান্টিটিতে সবার চাইতে এগিয়ে সংখ্যাগরিষ্ঠ, আর কোয়ালিটিতে আমরাই সংখ্যালঘু, আমরাই সংখ্যালঘু। হিন্দুত্ববাদীরা সংখ্যালঘু না, নাস্তিক্যবাদীরা সংখ্যালঘু না, বামরা সংখ্যালঘু না। এই দেশে কোয়ালিটিতে, শক্তিতে আমরাই হয়ে গেছি সংখ্যালঘু। রাজনৈতিকভাবে, সাংস্কৃতিকভাবে, উভয়ভাবে দেখেন আমাদের চাইতে বেশি দুর্বল আপনি কাউকে খুঁজে পাবেন না।